সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম তোমাদের সামনে। এই নাও রেডি হয়ে চলে আসলাম। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমরা ঘুরতে যাব।
আজকে
অনেকদিন পরে হচ্ছে ঘুরতে যাব, এজন্য আনন্দটাই আলাদা। আর অনেকদিন পর ঘুরতে গেলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়।
তো
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? এখন আমি ফুল রেডি। তো দেখো আমি কিন্তু বাইকে উঠে পড়েছি, কিন্তু তোমাদেরকে ওই ভিডিওটা দিতে পারি নাই। তো আমি বাইকে উঠে এই বাতাসটা আমার এত বেশি ভালো লাগে যা বলে বোঝানোর মতো না। এই বাতাস মন প্রাণ জড়িয়ে দেয় একদম এই বাতাসটা। আর বাইরে গেলে এই বাইকের বাতাসটা আমার খুব ভালো লাগে।
প্রকৃতির
মাঝখানে আমি একটা লাল পরি যে কিনা হাওয়ায় ভেসে ভেসে যাচ্ছিলাম, হাওয়ায় ভাসতে ভাসতে চলে আসলাম মেডিকেলে। মেডিকেলে আজকে এসেছিলাম যে আমার বেবি আর আমি কিরকম আছি এটা দেখতে।
তো ডাক্তার
ডাক্তার বললো মাশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা দুজনে অনেক ভালো আছি, মা সন্তান দুজনেই ভালো আছি। এই কথাটা শোনার পর আসলে আমাদের অনেক বেশি ভালো লাগে।
যে
আনন্দে চলে গেলাম হচ্ছে ফরেস্টের পাড়ে, মানে যেখানে হচ্ছে কিছু গাছপালা থাকবে আর মাঝখানে হচ্ছে মাঠ, যেখানে কোনো লোকজন ছিল না। তো সেখানে আমরা ঘুরতে গেছিলাম। আমি ছোট থেকেই নির্জন এবং হচ্ছে শান্তশিষ্ট পরিবেশ খুব বেশি পছন্দ করি, এজন্য আমার এই জায়গাটা খুব ভালো লাগে, কারণ এখানে সবসময় বাতাস থাকে, এখানে কোনো লোকজনের কোনো কোলাহল নেই, কোনো কিছু নেই।
এখানে
একদম ব্যস্ত শহর থেকে এখানে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়।
পুরো
প্রকৃতির মাঝখানে আমি একটা লাল পরি, পুরো মনে হচ্ছিল যে শুধু ডানাটা নেই, ডানাটা থাকলে মনে হচ্ছিল যে উড়ে চলে যাব।
আর
আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেল যখন ডক্টরের কাছ থেকে আসলাম আর ডক্টর বলল যে আমি এবং আমার সন্তান দুজনে অনেক বেশি ভালো আছি। গর্ভাবস্থায় যখন কেউ বলে যে না মা সন্তান দুজনেই ভালো আছে, সন্তানটি অনেক ভালো আছে, তখন অনেক বেশি ভালো লাগে আর মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। আমি এই গাছটির কাছে যাচ্ছিলাম কারণ আশপাশে কোনো গাছে ওরকম পাতা ছিল না, কিন্তু এই গাছে কোনো রকমের ফুল বা ফল কিছুই ছিল না, শুধু পাতা ছিল। গাছটার পাতাগুলো একদম জবা ফুলের মতো ছিল। আমি মনে করেছিলাম হয়তো জবা ফুল পাবো, কিন্তু এখানে কোনো জবা ফুল নাই, শুধু আমি আছি।
প্রকৃতির
এর মাঝখানে আমি একটা বড় একটা জবা ফুলের মতো হয়ে আছি। আমার কেন জানি এখানে আসলে আর যেতে ইচ্ছা করে না, কারণ জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা, আর এখানে আসলে মনে হয় যে একটি ঘর বানিয়ে থেকে যায়, কারণ ব্যস্ত কোলাহল এই জায়গাগুলো আমার একদমই ভালো লাগে না।
এখানে টিভিতে
সবচেয়ে বেশি আনন্দের বিষয় হচ্ছে প্রথম বাবা হওয়া এবং প্রথম মা হওয়া।
দিন
আমি অনেক হাসি খুশি ছিলাম এবং তোমাদের ভাইয়া অনেক হাসি খুশি ছিল। তো আমাকে বলতেছিল যে তুমি বসো, আমি একটু তোমাকে ভিডিও করে দিচ্ছি।
তো
প্রকৃতির মাঝখানে আমি আমার ডানা তো পাবো না, এখানে হচ্ছে জামাটা ছড়িয়ে দিয়ে বসেছিলাম নতুন বউয়ের মতো। তো আমার একদমই যেতে ইচ্ছে করছিল না, কিন্তু তখন দুপুর হয়ে গেছিল, আমাকে চলে যেতেই হবে।
তখন
তখন ছিল হচ্ছে শিমুল ফুলের সময়, তো আমি রাস্তায় একটা শিমুল ফুল কুড়িয়ে পেয়েছিলাম, আর হচ্ছে একটা গাছে একটা ফল ছিল, সেটা হচ্ছে বড়াই। তো তখন কিন্তু সিজন ছিল বড়াই।
এরকম।
এরকম সময় কিন্তু টক খেতে খুব বেশি ভালো লাগে। আমার প্রিয় মানুষটা বলতে গেলে তোমাদের ভাইয়া বলতেছিল যে চলো দুপুর হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় চলো। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এ পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।